আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো রমজান শুরু হয়ে গেছে আর আমি সেহরির জন্য এখানে রান্নাবান্না করে নিচ্ছি, কারণ মোটেও সময় হয় না দিনের বেলা, তাই ভাবলাম যে রাত করেই রান্নাটা শেষ করে ফেলি। আর গরম গরম খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আমি খুব বেশি আয়োজন করিনি, এখানে মাছ, ডাল, ভাত এগুলোই রান্না করেছি। আসলে সারাদিনের ব্যস্ততার পরে কোনো কিছুই রান্না করতেও ভালো লাগে না, সময় তো পাওয়াই যায় না মোটেও। এখানে আমার মাছটা হয়ে এসেছে, তো সিম্পলের মধ্যেই কিন্তু খেতেও ভালো লাগে, যেহেতু রোজার দিন একটু হালকা পাতলা খেলে শরীরটাও ভালো থাকবে, তো সেই জন্যই আসলে টুকটাক করে আয়োজনগুলো করে নিচ্ছি। সাধারণত অনেক বেশি রান্না করলে আমার বাসায় খাবার নষ্ট হয়ে যায়, খাওয়ার লোক থাকে না, তো সেই জন্য এখানে ভাতটা রাইস কুকারে দিয়েছিলাম। সকাল হয়ে গেছে, তো এখন আমি চলে যাচ্ছি অফিস। আর রোজার দিনে অফিস মানে কিন্তু আরও সকালে বের হওয়া, তো সকাল সকালই বের হয়ে গিয়েছি, রাস্তাঘাট একদম ফাঁকা ছিল, তো ঝটপট করেই পৌঁছে যাব। আর সারাদিনের অফিসের যে ব্যস্ততা, মহা মুশকিল অবস্থা। তো অফিস শেষ করে এখন আমি বের হয়ে যাচ্ছি। যদিও বলে যে 3টা 3:30টার মধ্যে 4টার মধ্যে অফিস শেষ হয়ে যায়, কিন্তু খুবই দুঃখজনক ব্যাপার যে অফিস কোনোভাবেও টাইম মতো শেষ হয় না। তো এখানে আমি ইফতার রেডি করে ফেলেছি। আর আজকে কিন্তু সিম্পল ইফতারের সাথে আমি রুটি পরোটাটাও রেখেছিলাম, যেহেতু আমার ছেলের অনেক পছন্দ, সেই জন্যই আসলে পরোটাটা করেছি যে ও একবারে এটা খেয়ে রাতের খাবারটাও টোটালি হয়ে যাবে, কারণ এরপরে রাতে কিছুই করতে ইচ্ছা করে না। আর খাবার খাওয়ার পরে একটা কফি খাবো না তা কি করে হয়। এখানে আমি আমাদের জন্য কফি নিলাম, সাথে কিন্তু বিস্কিটও নিয়েছি। আর যদিও চা দিয়ে বিস্কিটটা খেতে ভালো লাগে, কিন্তু তারপরেও নিলাম কফি দিয়ে যদি একটু ভালো লাগে খেতে। আর খালি খালি চা কফি খেতে কিন্তু তেমন একটা মজা লাগে না। আর যেহেতু সারাদিনের একটা টায়ার্ডনেস কাজ করে। আপনার ভাইয়া আর আমি এখানে খাওয়া দাওয়া শেষ করে গল্প করছিলাম আর কফি খাচ্ছিলাম। তো আপনাদের কার কী অবস্থা, কিভাবে দিনগুলো কাটছে? সারাদিনের ব্যস্ততার পরে অফিস করে এসে আমার তো বেহাল দশা হয়ে যায়, আসলে কোনো কিছু করার মতো আগ্রহও থাকে না। তো এখানে আমি ভোরবেলার জন্য ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। সাধারণত রাত্রেবেলা খাওয়ার পরে আর তেমন কিছু খেতে ইচ্ছা করে না। আর আমার জন্য এখানে আমি বানিয়ে নিচ্ছি অনেক মজার একটা ওটসের রেসিপি, আমার এটা খুবই পছন্দ। তো যখনই অনেক ভারী খাওয়া হয়ে যায় তারপর আমি ট্রাই করি একটু হালকা খাওয়ার জন্য। তো এই যে দেখেন স্পেশাল আমার এই ওটসের রেসিপিটা, তেমন কিছুই লাগে না, একদম সিম্পলভাবে রান্না করেছি, সাথে কলা আর একটু কিশমিশ দিয়ে নিব যেন একটু খেতে ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। তো এই যে সিম্পলের মধ্যে কিন্তু খুবই মজার একটা খাবার, আমি একদম অনেক অনেক পছন্দ করি। আর যেহেতু অনেক ব্যস্ত থাকি তো সারাদিন আসলে রান্না করতে তেমন একটা ইচ্ছাও করে না আর মনও চায় না। এই রোজার মাসে আল্লাহ যেন আমাদের সকলের মনের আশা পূরণ করে দেয়। আর কর্মজীবী মানুষের রোজাটা অনেক অনেক পরিমাণে কঠিন হয়ে যায়। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো টাটা।